আমার বাবা এক মাস হলে ইন্তেকাল করেছেন শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারে না কিন্তু আমার বাবার কোনো ছেলে সন্তান নেই আমরা দুই বোন এমন কোনো লোক নেই যে আমার বাবার কবর জিয়ারাত করবে আর দেখাশোনা দেখে শুনে রাখার লোক নেই আমাদের কি করণীয় বন্ধু বা আল্লাহ তালা আপনার বাবার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতুরফুদ্দসুর মেহমান হিসাবে কবুল করুন আমরা মনে প্রাণে তার জন্য দোয়া করি আল্লাহ রব আলমিন আপনার বাবাকে নসিব করুন আপনাদের শোক আল্লাহ তালা মতো শক্তি সমর্থ দান করুন আর মেয়েদের জন্য কবর জিয়ারত করার নিষেধাজ্ঞার বিষয় হল আমাদের দুটি মত রয়েছে অনেক একরম বলেছেন যে অত্যধিক পরিমাণে কবর জিয়ারাত করার পরিস নিষেধাজ্ঞা রয়েছে মাঝে মধ্যে গেলে নিষেধ নয় তবে নিরাপদ হলো মেয়েরা আসলে কবরস্থানের ভিতরে প্রবেশ না করা সেক্ষেত্রে কবরস্থানের যে এরিয়া আছে বাউন্ডারি আছে তার বাইর থেকে আপনি মনের যে আবেগ আছে সেটির কারণে হয়তো বাবার কবর দেখলেন মাঝে মধ্যে কখনও কালে ভদ্র এটা আপনি করতে পারেন আর বাহির থেকে আপনি দোয়া করবেন দোয়ার জন্য আসলে কবরের পাশে যেই দোয়া করতে হবে এটা কোনো জরুরি বিষয় নয় সেই সাথে যদি কোনো ভিড় না থাকে লোকজনের তাহলে সেক্ষেত্রে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন আপনি যান যেহেতু আপনারা অন্য কোনো লোকজন নাই জাস্ট সালাম পেশ করলেন সেটি অনেক ওলামায়ের মতে অনেক ইমামদের মতে জায়জ আছে তবে আমরা আগে যেটা বলেছি যে নিরাপদ হলো এক্ষেত্রে আপনি কবরস্থানে না গিয়ে দূর থেকে তার জন্য দোয়া করা এবং সালাম পেশ করা আর রক্ষণাবেক্ষণ তো আসলে এমন কোনো ব্যাপার নাই সেটা অন্য কোনো লোক দিয়ে টাকা দিয়ে আপনি করতে পারবেন তো কবরস্থানে আসলে গিয়ে আমাদেরকে যে কবরের সমস্ত দায়ী দায়িত্ব পালন করতে হবে এবং আপনার পাশেই দাঁড়াতে হবে নাহলে তাদের হক হকে কোনো ত্রুটি হবে ব্যাপার কিন্তু সেরকম না টিএইচ তারেক আপনি লিখেছেন শরীরের লোম যেমন হাতে পায়ের লোম বা পেটের লোম পরিষ্কার করলে কী গুণা হবে শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো পরিষ্কার করার জন্য হাদিসে সে পরিষ্কার নির্দেশনা রয়েছে সেগুলো তো আমরা পরিষ্কার করবই যেমন আমাদের যে যে সমস্ত আপনার বগলের নিচে নাভির নিচে পশম আছে নখ আছে মোচ আছে এগুলো কাটার পরে পরিষ্কারভাবে নির্দেশনা রয়েছেন আমি কে এগুলো এগুলোকে সুনানুল ফেতরা বা প্রকৃতিগত সুন্নার অন্তর্ভুক্ত বলা হয়েছে সমস্ত নবী সুল্কন এই সুন্না পালন করেছেন সেই জায়গা থেকে আমরা সেই লোমগুলো তো পরিষ্কার করবই এর বাইরে আপনার শরীরের কোনো লোম ধরুন আপনার হাতের লোম পায়ের লোম যেগুলা হয়তো এত বেশি হয়েছে যেটা অস্বাভাবিক পর্যায়ের অসুস্থতার পর্যায়ে যেটা আমাদের জন্য অসহনীয় পর্যায়ে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেইগুলো যদি আপনি কাটেন তাহলে সেটা জায়েজ হবে বা সেগুলো রিমুভ করার কোনো ব্যবস্থা করেন যেগুলো আমার জন্য অনেক বেশি হয়ে গেছে স্বাভাবিক যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো রিমুভ করার জন্য বিশেষ কোনো প্রচেষ্টা আমাদের এর কোনো প্রয়োজন নেই এরপরে যদি এমন হয় যে স্বাভাবিক প্রসম সেগুলো আসলে কাটার কোনো নির্দেশ নেই এবং এটা আপনার জন্য বিরক্তিকর নয় কিন্তু তারপরে সেগুলো আপনি কাটছেন তাহলে সেটা আবার কাটা অনুচিত হবে বিশেষ করে যদি সেটা এ পর্যায়ের হয় যে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যেমন ব্রুর ব্রুপ্লাকের ব্যাপারটা যেমন রয়েছে তারপরে এমন প্রশম রয়েছে যে সেগুলো কেটে একেবারে আপনি এমন করছেন যে দেখতেই বোঝা যায় যে আপনি এটাকে পরিবর্তন করে ফেলেছেন তাহলে তাগির খালকিল্লাহ বা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হওয়ার মতো করে কোনো কিছু করা জায়েজ নয় সে লেভেলে হলে সেটা নিষিদ্ধ হবে এটা নির্ভর করে যে আপনি কী করছেন কতটুকু করছেন সেটা দেখতে কেমন হচ্ছে বিশেষ করে সেটা অমুসলিম কারোর সাথে সাদৃশ্য গ্রহণ হচ্ছে কিনা যদি সেটা হয় সাদৃশ্য যদি হয় তাদের সাথে তাহলে সেক্ষেত্রে সেটা না জায়জ হতে পারে এমনিতে কমন কথা হলো যেগুলো পরিষ্কার করার নির্দেশনা রয়েছে নাবের নিচের বগলের নিচে এবং মচ ইত্যাদি তো আমরা পরিষ্কার করবই এর বাইরে অন্য যেগুলো আছে সেগুলো বিরক্তিকর পর্যায়ে হলে তখন সেক্ষেত্রে সেগুলো আমরা করতে পারি এমডি মেহেদি হাসান ইমন আপনি লিখেছেন আমার বন্ধু ড্রাইভিং লাইসেন্স বানিয়েছে কিন্তু সে ড্রাইভিং এর কোনো পরীক্ষার দেয় নাই সে দালালদের মাধ্যমে টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করেছে এখন সেই লাইসেন্স দিয়ে হালাল পথে ইনকাম করলে তার ইনকাম হালাল হবে কিনা ইনকাম হারাল হবে কিন্তু তিনি যে কাজ করেছেন সেটি গুনাহাস কাজ করেছেন আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন এর জন্য ইস্তেফার করতে হবে তবা করতে হবে জীবনে কখনও ইচ্ছাকৃতভাবে একান্ত নিরুপায় হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে নিজে জুলমের শিকার সেখান থেকে বাঁচার জন্য তাকে ঘুষ দিতে হয়েছে এরকম পরিস্থিতি ছাড়া তিনি ঘুষ দিতে যাবেন না সামান্য একটু কষ্ট করতে হবে সিরিয়াল ধরতে হবে একটু পরিশ্রম করতে হবে শিখতে হবে জাস্ট এইটুকু থেকে বাঁচার জন্য যদি আমরা কেউ এরকম পদ্ধতি অবলম্বন করতে তাহলে সেটা না হবে অনেক সরকারি কাজে আমরা একটু ঝামেলা এড়াতে গিয়ে কিন্তু ঘুষ দিয়ে ফেলি হ্যাঁ কিছু কিছু কাজ আছে যেখানে হয়তো বা এমন কোনো ব্যক্তির হাতে আছে এমন কোনো কাজ যেখানে আমি টাকা দেওয়া ছাড়া কাজটা হবেই না আর যদি হতে যায় সেক্ষেত্রে আমার ভোগান্তি এত বেশি হবে যেটা সীমার বাইরে এই লেভেলের সমস্যা হলে তখন ভিন্ন কথা কিন্তু নর্মাল যে নেসেসারি কষ্ট ধরুন আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল ধরতে হবে আমাকে একদিনের জায়গায় দুই দিন যেতে হবে এই জিনিসগুলো মানে নিয়মেরই অংশ তাহলে সেটা এড়াবার জন্য আমি ঘুষ দিয়ে যদি শর্টকাট ওয়েতে কাজ করে ফেলি বিশেষ করে পরীক্ষা ইত্যাদি এড়াই তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর কারণে গুণা হবে এবং ঘুষ দেওয়া অনৈতিকতা মিথ্যা এই সব অপরাধগুলো এখানে জড়িয়ে থাকবে এই জন্য এগুলোর জন্য আলাদা করতে হবে ভবিষ্যতে না করার সংকল্প করতে হবে তবে সেই লাইসেন্স দিয়ে পরবর্তীতে তিনি যদি সঠিকভাবে গাড়ি চালান এবং হালাল কাজ করেন বৈধ কোনো কাজ করেন তাতে ইনশালাবি না তার উপার্জন হারাম হয়ে যাবে না অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার বিরতির পর আবার ফিরে আসছি শরীর সমাধান অনুষ্ঠানে আশা করছি আমাদের শিপাগল এমত অবস্থায় আমার সম্পর্ক ছিন্নের কি সুযোগ আছে উল্লেখ্য আমাদের বিয়ের কোনো কাবিন নামার নেই আহ আপনার স্বামী যদি বিকৃত মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন মানসিক অসুস্থ হয়ে থাকেন এবং তার চিকিৎসা করবার তেমন কোনো সুযোগ নেই বা চিকিৎসায় সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে অবশ্যই আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করবার উদ্যোগ নিতে পারেন যদি ব্যাপারটি এরকম হয় যে আপনি তাকে এই অবস্থা বিয়ে করেননি পরবর্তী অসুস্থ হয়েছেন এবং অসুস্থ থেকে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্ক ছিন্ন করবার উদ্যোগ গ্রহণ করতে পারেন সে রাইট আপনার আছে বিশেষ করে যদি আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার বিপদগ্রস্ত হওয়ার তার মাধ্যমে আশঙ্কা করেন তাহলে সেক্ষেত্রে এরকমটা আপনি করতে পারেন তবে যদি আপনি সবর করে থাকতে পারেন তার সেবা করেন তার শুশ্রূষা করে তার চিকিৎসা করে তাকে আপনি ট্রিটমেন্ট করে ভালো করার চেষ্টা করতে পারেন সেটা অবশ্যই একজন নেককার স্ত্রীর গুণ হিসাবে বিবেচিত হবে এবং এটা প্রশংসনীয় হবে যদি আপনার সে সুযোগ থাকে আপনি অবশ্যই সেটি করাটা অধিকতর উত্তম হবে পুরো পরিস্থিতির আসলে কি তার উপর নির্ভর করবে যে আপনার কি করবেন বা করবেন না আর এখানে কাবিন নামা থাকা বা না থাকার আসলে কোনো বিষয় নয় আপনি তার কাছ থেকে সে যদি বিকৃত মস্তিষ্ক তার এই পরিস্থিতিতে তার থেকে রক্ষার জন্য যদি এমন হয় যে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন হবেন বা স্থায়ী সমস্যা তার সেক্ষেত্রে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন এবং তার মাধ্যমে আদালতের মাধ্যমে আপনি বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারেন আর এর বিকল্প হিসাবে যেটি হতে পারে যদি আদালত থেকে সেরকম কোনো ব্যবস্থা না থাকে বা এমন কোনো জায়গা থাকে সে সুযোগ না থাকে তাহলে মুসলমানদের যে সোসাইটি আছে সেই সোসাইটির মাধ্যমেও এই বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন যদি তিনি অসুস্থ হয়ে থাকেন ফয়জুল্লাহ লিখেছেন হজের ফ্লাইট শুরু হয়েছে